হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি। আর আজকের শুরুটা হলো লাভবার্ড নিয়ে। দেখো ওদের বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে, বাচ্চাটা অনেকটা বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু বাচ্চা, যেটা ডাকছে এটা বাচ্চা। আর আগের যে বাচ্চা একটা ছিল সেই বাচ্চাটা এই যে আছে উপরে বড় মতন দেখছো, এটাই আগের বাচ্চা। আর যে মেয়ে পাখিটা অন্য একটা বাচ্চা নিয়ে ভিতরে আছে, ওরই বাচ্চা। দেখতে পাচ্ছ বাচ্চাটা সুস্থ আছে বা ভালোও আছে। ও আবার কিন্তু এদেরকে আর ডিস্টার্ব করবো না। এবার তোমাদেরকে দেখাবো আমার যাওয়ার তোমার প্রোগ্রেস কেমন হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এটা দেখো, যাওয়ার প্রোগ্রেস কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে। আর ওদের ডিম আছে, দেখতে পাচ্ছ ডিম পেড়েছে। আর ডিমটা নিয়ে তা দিচ্ছে বসে বসে। সবাই লক্ষ্য করলে যে আমি ভিডিও করছি বলে ছেলে যে পাখিটা সেটাও ভাইয়ের মধ্যেই ঢুকে গিয়েছে, আবার দেখছে ভিডিও করছি কী করে। আচ্ছা, ওদেরকে ডিস্টার্ব করবো না। এবারে যাব আমার ককটেল পাখি, ওদেরকে দেখাবো। ও ককটেল পাখি দেখালাম। এটা আমার যে ছেলে ককটেল নতুন এনেছিলাম, ছেলে ককটেল পাখি। আর মেয়েটা ডিম নিয়ে তা দিতে বসে আছে, ডিম পেড়েছে। তোমাদেরকে আগের ভিডিও দেখাচ্ছিলাম ডিম আছে, আর ডিমটা নিয়ে ও কিন্তু বসে পড়েছে। ও কিন্তু ভিডিও করছে, ডিস্টার্ব বোধ করছে বলে ভিতরে ঢুকে গিয়েছে, আর ঢুকে কিছু একটা বলছে। আর মেয়ে যে পাখিটা ওকে কি বললো বলে ওই জন্য মেয়ে পাখিটা তোমার দেখছে। আচ্ছা ছাড়ো, ওদেরকে আর ডিস্টার্ব করবো না, ওদেরই বাচ্চা দেখাবো তোমাদেরকে। এই দুটো কিন্তু ওদেরই বাচ্চা। আর এর আগের বারে বাচ্চা উঠেছিল তিনটে, তিনটের থেকে তোমার দুটো বাচ্চা দিয়ে পেয়েছিলাম, ব্যাড লাক, একটা মারা গিয়েছিল। তোমাদের আগের ভিডিও দেখলে বুঝতে পারবে যে ওদের তোমার তিনটে বাচ্চা হয়েছিল। আমার যে শর্ট ভিডিও দেয়, শর্ট ভিডিও দেখতে পাবে বাচ্চা হয়েছিল যখন তিনটে বাচ্চা হয়েছিল, কিছু ভুলের জন্য একটা বাচ্চা মারা গিয়েছিল।
হ্যাঁ, এই যে ওদের যে দুটো বাচ্চা, বাচ্চা দুটো এতটা টেম হয়েছে আমার কাছে, তোমার শীষ দিলে একদম খাঁচার গায়ে চলে আসে। দেখবে তোমাদেরকে লক্ষ্য করো, একটা শীষ দিচ্ছি, দেখেছো? দুটোই কিন্তু ক্যামেরার পাশে চলে এসছে। আবার শীষ দিচ্ছে ও। আর একটু শীষ দাও বাবু। এই যে ওরা দুজন ভাঁড়ের ভিতরে ঢুকে গিয়েছে। আর যে চোখটা নষ্ট হয়ে গিয়েছিলো তোমাদেরকে বলেছিলাম ভিডিওয়, সে চোখটা কিন্তু আর ভালো হয়নি। চোখে ওষুধ দিয়েছিলাম, ট্রিটমেন্ট করা হয়েছিল, কিন্তু চোখটা নষ্ট হয়ে গিয়েছে, তবুও পাখিটা সুস্থ আছে। আর দেখা যাক ডিম পারে কি না। এই যে দেখো দুজন কিন্তু নতুন জোড় নিয়েছে, আর দুজন একই সাথে সাথে থাকে, লাভবার যেটা করে বাট সেটাই ঠিক আছে। এই যে দুটো, ওরা এখনও বেরোবে না, সন্ধ্যে হয়ে গিয়েছে বলে ভিতরে ঢুকে গিয়েছে। আর এদের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদেরকে দেখাবো অল্প কিছু বদ্রি পাখি আছে, সেই বদ্রি পাখির ভিডিও দেখাবো। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে বাহার না দিলে ওরা ডিম পারবে না, কিন্তু তবুও কিন্তু মেয়ে পাখিটা ডিম দিচ্ছে। আর ডিম দিচ্ছে, ডিমটা তো আর ফেলা যায় না, ওই জন্য আর ডিমটা নষ্ট না করে যত বা বাচ্চা হয় ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর কে কোথা থেকে ভিডিও দেখছে কমেন্টে একটা করে কমেন্ট করবে কোথা থেকে কে ভিডিও দেখছো। Tata, bye bye. আর পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।